নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবারই ভালো লাগবে এবং সবারই কাজে আসবে। শুভ চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা রইল সবাইকে। চৈত্র সংক্রান্তি উপলক্ষে দুই রকমের নাড়ুর রেসিপি বানিয়েছি আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। অনেকেই আছে চৈত্র সংক্রান্তির নাড়ু বানাতে জানে না বা কঠিন মনে করে, তো আজকের রেসিপি তাদের জন্য খুবই সহজ পদ্ধতি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, প্রথমে চলে আসলাম মিঠা পাক দিতে। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম মিঠা। মিঠার সাথে মেপে দিয়ে দিলাম এক জগ জল। মিঠা এবং জল এভাবে নেড়েচেড়ে পাক করে নিতে হবে। আচ্ছা, ছোট্ট একটি টিপস, আপনারা কী পরিমাণ নাড়ু বানাচ্ছেন সেটার উপর নির্ভর করে মিঠা ইউজ করবেন। আমি এখানে 1 কেজি মিঠা নিয়েছি, যেহেতু আমি দুই রকমের নাড়ু বানাবো, একটু বেশিই বানাবো তার কারণে। তো আমি আবারও বলছি, বুঝে শুনে মিঠা ইউজ করতে হবে, কম নিতে পারবেন না, বরং একটু বেশিই নিতে হবে মিঠা। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন, এভাবে ঠিক অনবরত নাড়াচাড়া করতে করতে পাক হয়ে যাবে। তো মিঠা পাক হয়েছে কিনা কীভাবে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে পাক করা মিঠে দিয়ে দিবেন। যখন দেখবেন মিঠা একদম নিচে বসে আছে, বাটির জল উপরে আছে, তাহলেই মনে করবেন পারফেক্টলি মিঠার পাক হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন পারফেক্ট মিঠার পাক হয়েছে। এখন নামিয়ে নেব। চলুন নাড়ু বানিয়ে নিই। প্রথমেই খইয়ের নাড়ু বানাবো। আচ্ছা, এখানে একটা কথা বলি, মিঠা গরম গরম থাকা অবস্থায় নাড়ু বানিয়ে নিতে হবে। মিঠা ঠান্ডা হয়ে গেলে নাড়ু পরে জোড়া লাগবে না। এটা কিন্তু নাড়ু বানানোর সময় মাথায় রাখতে হবে। প্রথমে কিন্তু আমরা খইয়ের নাড়ু বানাচ্ছি, এটাকে অনেকে খইয়ের ছাতু বলে থাকে। যাই হোক, তো খইয়ের ছাতুর উপর পাক মিঠা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। মিঠা দেওয়ার সাথে সাথে ভুল করেও হাত দিয়ে মাখতে যাবেন না, তাহলে হাত পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। প্রথমে চামচ দিয়ে নাড়িয়েছি এবং একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ভালো করে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে হাত দিয়ে মেখে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলেছি, এটাই অবশ্যই মাথায় রাখতে হবে। হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে এভাবে একটা জায়গায় চাপিয়ে রাখতে হবে, যাতে ডো গরম থাকে। ডো গরম থাকা অবস্থায় ঝটপট নাড়ুগুলো বানিয়ে নিতে হবে, না হলে পরে নাড়ুগুলো জোড়া লাগবে না। আশা করি বুঝতে পারছেন। এবং নাড়ু করার সময় ফ্যান দেওয়া যাবে না, বাতাস লাগলেই নাড়ু জোড়া ছুটে যাবে। প্রথমেই কিছুটা ব্যাটার নিয়ে গোল করে নিতে হবে, এরপর সাজে বসিয়ে দিয়ে আস্তে আস্তে চেপে নাড়ু তৈরি করে নিতে হবে। তবে কাজটি খুব দ্রুত করতে হবে। দেখুন, প্রথম নাড়ু হয়ে গেল, এখন আরেকটা সাজে বসিয়ে চেপে চেপে ভালো করে নিতে হবে। অবশ্যই ভালো করে চেপে নিতে হবে, না হলে সাজটা ভালো করে উঠবে না। একই নিয়মে আমি আরও কয়েকটা নাড়ু করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের বুঝার সুবিধার্থে। তো আপনারা আজকের ভিডিও দেখে আশা করি বুঝতে পারছেন, চৈত্র সংক্রান্তির নাড়ু বানানো অতটা কঠিন নয়, খুবই সহজ।
একই পদ্ধতি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো একে একে সবগুলো খইয়ের নাড়ু বানানো হয়ে গেল। দেখুন, খুব সুন্দর সাঁচগুলো বসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার কড়ই নাড়ু বানিয়ে নিই। আচ্ছা, কড়ই নাড়ু বানানোর সময় মিঠা আবারও গরম করে নিতে হবে। দেখুন, গরম করে নিয়ে আবারও কড়াই ছাতুর উপর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চামচ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একই পদ্ধতি, গ্লাস দিয়ে আবারও একটু ভালো করে ফিনিশিং করে নেব। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন, প্রথমগুলো যেভাবে মেখেছি ঠিক দ্বিতীয়বারও এভাবে মাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কড়ই নাড়ু বলছি, হয়তো অনেকে বুঝতে পারছেন না, তার জন্য আমি বলে দিচ্ছি। ভাজা সেদ্ধ চালকে কড়ই বলে। কড়ইগুলো ব্লেন্ডার দিয়ে বা মেশিনে দিয়ে এভাবে গুঁড়ি করে নাড়ু বানিয়ে নিতে হয় চৈত্র সংক্রান্তিতে। দুই রকমের নাড়ু, খইয়ের নাড়ু এবং কড়ই নাড়ু। দেখুন, সেম পদ্ধতি, প্রথমে গোল শেপের করে নিয়েছি ডোগুলো, এরপর সাঁচে বসিয়ে আস্তে আস্তে চেপে চেপে নাড়ু রেডি করে নিতে হবে। দেখুন, প্রথম কড়ই নাড়ু হয়ে গিয়েছে, বা খুব সুন্দর কালার আসলো। দেখুন, ডিজাইনটা খুব সুন্দর উঠলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। সেম পদ্ধতিতে আরেকটা করে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আশা করি আপনাদের বোঝার কোনো ত্রুটি রাখিনি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে নাড়ু বানানো অতটা কঠিন নয়, খুবই সহজ। তো একে একে কড়ই নাড়ু সবগুলো হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ফাইনালি চৈত্র সংক্রান্তির নাড়ু একদম রেডি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। তো আজকে চৈত্র সংক্রান্তি উপলক্ষে নাড়ু বানানোর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। একই পদ্ধতি প্রতি বছর এই দিনে এভাবেই নাড়ু বানিয়ে নিতে পারবেন। কথা দিলাম, মুখে লেগে থাকবে সারা জীবন। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন আপনিও। আপনাদের রেসিপিটি মন ছুঁয়ে থাকলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।